হ্যাঁ যাই রোর পাল, AK47 কি তোমার ঠাপাই আছে? AK47 কি তোমার মান নি বেরিয়ে গেছে? হ্যাঁ যাই রোর পাল, AK40 AK40 করছো।
মুরব্বী মাসি আরাম কথাবার্তা হবে কেন? মাননি কথা হবে কেন? মাননি কথা হবে কেন? এক বুড়ো মাসি না হলে কান চলে মাইরে একদম পিছিয়ে দিতাম। এই তোমার ঠেকাচ্ছিস না কেন? ঠেকাচ্ছিস না কেন? ঠেকা।
বাবু তুমি কথাটা কইলে কি? কথাটা কইলে কি? আমি যদি ওর মাইনেই নেবো দাম হিসাবে তাহলে কি আমি সালিশ করি? আর আমির দৃষ্টান্তমূলক বিচার চাই, না হলে কিন্তু আমি কোর্ট কাছারি করে ছাড়ব না।
যুবতী মেয়ের উপরে হামলা, হ্যাঁ ও তো দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। এই জনসমক্ষে ওরে 100 স্যান্ডেলের ঘা লাগানো হোক। কি বলো তোমরা সব?
এ আমি কখন মরেছি আর তুই রিভাইভ মেয়েটা দিয়ে দিলি কে তুই? তোর রিভাইভ দেবো কেন আমি? মেয়ে মাসি রিভাইভ দিতে খুব ভালোই লাগে না? ওই সামনে সামনে মার। এ মার মার, সামনে নেমি, এমনি নেমি। ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ আছে, ফুল ড্যামেজ আছে, ফুল ড্যামেজ আছে। মার AK47, AK47 মার মার, সামনে সামনে সামনে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
গ্রোজা এক্স ফেলে AK47 চালা।
শালা ছেলে প্লেয়ার আজকে কপালটা হাসবিনি।
এই আমি যা যা বলবো তুইও তা তা বলবি। চাচা AK47 এর আওয়াজটা কিরকম? মার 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 মার, AK47 দে মার।
এদের আজকে না ঠাপালি হইল না। হ্যাঁ যাই রোর পাল, AK47 কি তোমার ঠাপাই আছে? AK47 কি তোমার মান নি বেরিয়ে গেছে? হ্যাঁ যাই রোর পাল, AK40 AK40 করছো। এই AK47 যদি তুই আর একবার কোষ, তোর একদম পাশা শাল চামড়া তুলে ফেলবো। আর একবার কয়ে দেখ AK47 তোর পুঙাই মাইরে বাকারি বাইন ছেড়ে দেবো একদম।
হ্যাঁ মুরব্বী মাসি আরাম কথাবার্তা হবে কেন? মাননি কথা হবে কেন? মাননি কথা হবে কেন? এক বুড়ো মাসি না হলে কান চলে মাইরে একদম পিছিয়ে দিতাম। এই তোমার ঠেকাচ্ছিস না কেন? ঠেকাচ্ছিস না কেন? ঠেকা।
মার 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 মার। মুরব্বি হইস কি বাল বাল হয়ে গেছ নাকি? হ্যাঁ তোর বাপ চাচা বোন তো আমার মুখের প্রতি কথা বলতে পারলো না, আর তুই কোন পকড় বাড়ার বাল? হ্যাঁ তোর একদম কান চলে মানে বাহারি লাগিয়ে দেবো।
চাচা একটু শান্ত হন, এরপর একটা কথা বললে একদম কান চাল গরম করে ফেলবো।
সর্বনাশ, এ নাকি আমার গায়ে হাত দেবে। তোদের আজকে কপাল না হাসরে আমার দম নিচ্ছি নে। আমি আমার সাওয়ালকে ডাকিয়ে নিয়ে আসি, এখানে বসিস কিন্তু।
চাচা দাঁড়াও দাঁড়াও।
আমি আমার সওয়ালকে ডাকিয়ে নিয়ে আসি, এখানে তোরা বসি।
ফিরে গেল শ্রাবণ চাচাই তো খুলতে খুলতে চলে গেল কেন করে? চাচা এদিকে আসো, এদিকে আসো, অনেক কথা আছে তোমার সাথে, এদিকে আসো। আগে হিসাব নিকাশটা ক্লিয়ার করে নিয়ে এদিকে আসো।
সর্বনাশ, সে মনে হয় দোকানের হিসাব চাচ্ছে, আবার কেন ঝামেলা, দেখেই যতক্ষণ ফেলেছে যাই।
তো চাচা কালকে চার দোকানে বাকি করে যাচ্ছে হয়ে গেলে, তুমি যে বললে আমার ছেলের দিন সকালকে পাঠিয়ে দিবা, তো তোমার ছেলেরও খোঁজ নেই তোমারও খোঁজ নেই। 48 টাকা বাকি হয়ে এলো। চাচা মানুষ, 1 টাকা কমিয়ে 47 টাকায় দিও।
তোমার তো দেখে আমি ভালো মনে করতাম, তো আমার কি দেখে আমার ফকির মনে হয়? তুমি যে আমার 48 টাকা হয়েছে, তুমি 1 টাকা কমে 47 বলছো কেন? হ্যাঁ, আরো দরকার 3 টাকা বাড়ি 50 পুঁজি নাও।
চাচা মন খেপে গেল কেন হঠাৎ? নিশ্চয় কোনো গন্ডগোল ঝঞ্ঝাট আছে। এমন হলে কেন?
তোর বাপের সাথে আমার ভালো সম্পর্ক বলে তোর কিছু বললাম না, না তোর আমি একদম মেরিয়ে দেবো একদম। হ্যাঁ 47, হ্যাঁ 47, তোর 47 পুঙার মতো চালাচ্ছে, তোর টাকাই দেবো না।
কি হলো চাচা, কিসে আমার এলো? তো চাচা তোমার যে আমি ভালো জন্যই বললাম 48 টাকা বিল হইলো, সেখানে 1 টাকা কমিয়ে 47 টাকা দিবা, তোমার ভালো জন্যই তো বললাম।
এই তুই কি খাইয়ে আমার কাছ থেকে 1 টাকা কম নিস? আমার বাপ দাদা আসলে এলাকার নেতা, তুই দরকার হয় আমার কাছ থেকে আরো 53 টাকা বেশি নেই, 100 টাকা পুঁজি নিবি।
কি চাচা ভিতরে মনে হয় কোনো একটা ঘ্যাবলা আছে। চাচা চাচা এদিকে আসো, এদিকে আসো, বসো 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 বসো, এখানে একটু বসো।
হ্যাঁ জুতো মাইরে আবার গরু দান, আমার মাথাটা গরম করনি, তুমি এখন বলছো বইসো বইসো। হ্যাঁ এটা কম বসলাম, এটা কি কবা কও?
তো চাচা এই ছুকরারা না রে, ওই বাচ্চারা না রে, ওই যে বালবাগা মুরব্বীরা না রে, ওইসব বিটিরা না রে, তোমার 47 বলে তুমি কেন খেপে যাও, এটা আমার কাছে একটু বলো।
কারোর কাছ কবা না তো তুমি।
আশেপাশে তো চাচা কেউ নেই, যে মনে ভেদ ভেঙে একটু কথাগুলো বলো। আমি একদম মান্যত করে বলছি, কার কাছে বলবে না, তো মনটা হালকা লাগবে না তোমার, বলো।
আইসতে তোর আমি নিজের লোক মনে করে করছি, যেন কারোর কাছ করিস না ভাইস্তে, খালি শোন। এই আর নায়িকা আসছে মনে হচ্ছে, ইরামি ঘরের বধূ করতে চাই, কি সুন্দর একি বেকি হাঁটছে, কিন্তু বাপের কাছে বিয়ের কথা বলি তো আমার তো বিয়ে দেবে না নে। আমার নামে তো আবার এলাকায় অনেক খারাপ রিপোর্ট টিপোর্ট আছে, তামাক সেবন টেবন করি। এটা কাজ করি, যাইয়ে জড়ি ধরি, জড়ি ধরলি তো পরে আর অন্য জায়গায় ওর বিয়ে হবে না নে, সেখন তো আমার সাথেই বিয়ে দিতে হবে নে।
ছাড় শয়তান ছাড়, আমার ভাই দেখলে আমার খুন করে ফেলাবে না।
ও মাতব্বর সাহেব, অনেকক্ষণ ধরে বসে আছি, শুরু টুরু করো নাকি?
হ্যাঁ বাপু, ও কাইম ভাই, যে বিচারে সালিশে মজমা কিনিয়ে যে সালিশটা কিনে করবা কদিনই বাপু একটু?
বাহ, তুমি কি কিছুই জানো না? আমার মুখ দিয়ে বের করাবা?
চামড়ার মুখ দিয়েছে আল্লাহ কথা বলার জন্য, যে আমি কব নাকি? আমি কি জানি? আমি কি জ্যোতিষবিদ্যা? ভদ্র মানসির মতো কও শিগগিরই।
আমি ভালো গুণী ওই ডালিম মার্কায় ভোট করে মেম্বার হইছি, না হলি ওর বগের মতো ঠ্যাং বাড়ি আমি ভেঙে ফেলতাম।
আঙুল ওই ছেলেটা ফান উঠতেছে, তার মানে এই হতচ্ছাড়া কি করেছিস সত্যি করে বল, নাই মাইরে একে ঠ্যাং ঠোক বুটি ফেলবো হতচ্ছাড়া।
ও মাতুব্বার, আর মাইরে কি করে দেখছো, একদম নাকের বদনা মদনা উড়িয়ে ফেলেছে, চোখের নিচে দেখো কালসি পরে দিয়েছে। আমি তেমন কিছু করে এলাম না, বাড়িতে বিয়ের জন্য মেয়ে দেখো 6-7টা, একটারও পছন্দ হয়নি। আমি আগে ছেলে ভালো না, তাই যে কাইম শ্বশুর, না না শ্বশুর তো এখনো হয়নি, কাইম ভাইয়ের মেয়ের দিকে পছন্দ হয়ে এলো, তাই একটু হাত মাত জড়িয়ে ধরে এলাম, গা মা জড়িয়ে ধরে এলাম, তাই আর কি আমি করছি আমার সাথে বিয়ে দিয়ে দেবে না, সেই কারণে ধরে এলাম, আর তেমন কিছু না।
এই কাইম তো শ্বশুর না কি বললি? ও গো, কি কয়? আমি তো শ্বশুর হলাম কেমন করে?
অত সইতে লাভ নেই গো, সেই সালিশ শেষ পর্যন্ত আমার দিকেই ঘুরবেন, মেয়ে আর কনে বিয়ে দিবানি।
এ তো সাজানো চক্রান্ত, যুবতী মেয়ের উপরে হামলা। তুই এবার আমার বিচারটা সামলা। হাগো বাপু, তে জামু হিসাবে কি এটারে মাইনে নিবানি?
হ্যাঁ বাবু, তুমি কথাটা কইলে কি? কথাটা কইলে কি? আমি যদি ওর মাইনেই নেবো দাম হিসাবে তাহলে কি আমি সালিশ করি? আর আমির দৃষ্টান্তমূলক বিচার চাই, না হলে কিন্তু আমি কোর্ট কাছারি করে ছাড়ব না।
যুবতী মেয়ের উপরে হামলা, হ্যাঁ ও তো দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। এই জনসমক্ষে ওরে 100 স্যান্ডেলের ঘা লাগানো হোক, কি বলো তোমরা সব?
ঠিক ঠিক ঠিক।
এ কি কাজ কও দিনি, কি বিপদে পড়লাম, বিয়ে তো দিলই না, আবার এত জনসভার মধ্যে 100 স্যান্ডেলের ঘা খাইতে হবে। ও মাতুব্বার, আর মাথা শুয়ে করছি, বিশ্বাস করো আমার হাত ধরা কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, খালি হাতটাই ধরে এলাম যেন আমার বিয়ে দেওয়া দিয়ে দেয়। আমারে পিঠ দেখো, আমারে শরীর দিকে তোমার ময়া দয়া হচ্ছে না, 100 স্যান্ডেলের ঘা আমি খাইতে পারবো? একটু কুমি উমি দাও মাতুব্বার। মাতুব্বার, আর যদি পারেন আমার বিয়েটাই।
বন্ধু, ওই মাল আবার বিয়ে। ও যুবতী মেয়ের হাত ধরেছে, খারাপ করার উদ্দেশ্য যেহেতু ছিল না, তো 100 স্যান্ডেলের বাড়ি মুকুব করে 50 বাটা স্যান্ডেলের বাড়ি দেয়া হোক।
আমার যে কোন বাটা স্যান্ডেলটা দিয়ে বাড়াবে নে।
ও মাতুব্বার, এবার আমার মনে তোমার বিচারটা ধরেছে, তোমার বসতে বিচারটা আমার পছন্দ হয়েছে। তবে একটা সমস্যা আছে, আমার ওই যে জোর সংখ্যায় মন করো মান্যত করা তো, তে 50 এক বাড়িয়ে 51 করে দাও, তাহলে আমার বেজোর সংখ্যা মান্যত করাটা সহি হবে নে।
আবার একটা বাড়াচ্ছে। ও মাতুব্বার, পারলি দুটো একটা কমিয়ে দাও।
তা বাপু ওই একটু মায়ার নজরে দেখে যা আমি ওই একটা কম্প্রোমাইজ করলাম, তা তুমি একটা করবা নাকি কম্প্রোমাইজ?
তা করে দাও, একটা ছেলে পেলে মানুষ ভুল বিভ্রান্ত করে ফেলেছে, করে দাও।
হ্যাঁ তা দেওয়া যায়। ও ভাই, তে এই ছাওয়াল পাওয়াল মানুষ, খারাপ উদ্দেশ্য যেহেতু ছিল না বলছে, তে তুমিও একটা কম্প্রোমাইজ করবা নাকি?
মাতুব্বার, আমি ওই কম্প্রোমাইজ মম্প্রোমাইজ এসব বুঝি নে, ওসব আমি করবো না নে। আর একটা ঘাও আমার তরফ থেকে কম হবে না, হলি দু চারটে বেশি হবে। তা তো বুঝতেই পারছো আমি কি চাচ্ছি।
ও কাহিম ভাই, এ জালি ছেলে ফিলে কি আরে হইল, কেবল উঠতি বয়স, আবেগের ঠেলায় কি কিছু একটা করে ফেলেছে। তো তোমার কথাও থাক, আমাদের কথাও থাক, ওই দুই সাইড আর বাড়াচ্ছি নে, মখুব করে ওর ওই 47 জুতোর বাড়ি লাগাও। এই তুই রেডি হ, এই লাগাও জুতো দিয়ে বাড়ি লাগা।
আমার মেয়ে বিয়ে দেব আর্মির সাথে, আর তুমি আমার মেয়ের সাথে বিয়ে করতে আইছো, এখন কিরাম লাগতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ও মাতুব্বার সাহেব, শুরু করে দাও, ঘা লাগাও।
এই যুবক, এই তুই প্রস্তুতি নে, আমার যেন উঠতি না হয়।
ও হ্যালো, ও চাচা গো, ও চাচা, আমি আর বিয়ে করবো না চাচা। ও চাচা, আমার ছেড়ে দাও, আমি আর বিয়ে করবো না চাচা।
ও মাতুব্বর, আয় মারো না গো, আমি চ্যাংড়া চুংড়া চিকন চাকন আধ হইতে মানুষ, আমার মাসতে দামড়া দামড়া হাতি দিয়ে।
এই মেয়ে লোকের পেছে ঘোরা এই যে কত বড় জঘন্যতম খারাপ কাজ, এই লোকজন সব জানিয়ে গেল। এই বেডি মানসির পেছে ঘোরা ওই 47 জুতোর বাড়ি। আজকের পরের তুই কোনো মেয়ের দিকে তাকালি তোর আগে মনে পড়বে ওই 47 জুতোর বাড়ি। শালি সেখানেই ঢিসমিস করা হইলো।
তে চাচা, ওই আমলে তাহলে তো তুমি একটা জিনিসই ছিলে।
খালি বলছিস ওই আমলে আমি কারো থিত থুইনি, রাস্তা দিয়ে কোনো একটা মেয়ে গেলেই এরা আমি কই তাকিয়েছিলাম, সে মন কর বিয়ে করা হোক, সে আমার বউ হোক কিবা অন্য কারোর বউ হোক, একদম কোনো থিত থইনি। সে বিদেশ চলে যায় স্বামী, তারও থিত থইনি।
চাচা, তোমার এই ঘটনা তো আমি আগে জানিনি। তুমি তাহলে মনে হয় ওই আমলে একমাত্র বীর পুরুষ যার কাহিনী এই মানচিত্রে এই সৌরজগতে স্মৃতি হয়ে থাকবে।
আর ভাইস্তে বলিস নে, সেই কালে কাঁচা বুদ্ধি ছিল তাই এসব করে বেড়াতাম। আজ জানো তুই এই কথা কারো কাছ কইস নে, গল্প করতে করতে যেন এই কথা বলিস নে। তোর ওই 48 টাকা আমি দিয়ে দেবো নি।
না চাচা, ওই তোমার ওই 48 টাকা দেওয়া লাগবে না, ওই 47 টাকাই দিও।
শালা কার কাছে কি বললাম, নিজের মুখে নিজেই লাথি মারলাম।
আল্লাহ, যেমন মুরব্বী মানুষ, গায়ে মনে আছে 47 কারেন্ট পিকআপ, ভাব ভালো নাই, কখন ঘুরে এসে এক লাথি মারি দিতে পারে, উঠে চলে যায়।